লোকচক্ষুর সামনে যা ঘটছে, যা বলছে, যা দেখছি, আসলে কি সবকিছুই সত্য নাকি এর পেছনে অন্য কোনো কাহিনী? আজকে সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটা বড় ধরনের ভালো সংবাদ আমাদের জন্য, কিন্তু যেই ওয়েতে সংবাদটা আসছে এই ওয়েটার মধ্যে একটু ভেজাল আছে, কিন্তু পেছনের স্টোরিটা আলাদা। ঘটনা কি? পদত্যাগের ঘোষণা দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ এর chief of staff Herzi Halevi. চলতি বছরের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যেই দায়িত্ব থেকে অব্যাহতি নেবেন বলে তিনি আপনার জানিয়েছেন। এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে জেরুজালেম পোস্ট। শুধু এই ব্যক্তি যে প্রধান চিফ সে একা না, তার সাথে সেনাবাহিনীর আরও বহু উচ্চপদস্থ কর্মকর্তাও পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। কি কারণে তারা এমন পদত্যাগ করছেন তা স্পষ্ট নয়। তবে ইসরায়েলি সেনাবাহিনী এই বিষয়ে মুখ না খুললেও সাবেক সেনাপ্রধান, সামরিক বিশ্লেষকরা তারা কিন্তু বলছে ভিন্ন কথা। নেতানিয়াহুর সাথে এই ডিপার্টমেন্টের একটা বড় ধরনের ফাটল তৈরি হয়েছে। আবার কেউ কেউ বলছে যে গত 7ই অক্টোবরের ঘটনায় বীরদের এই অভিযান যে সফলতা লাভ করেছিল, বীরদের হামলা ঠেকাতে ব্যর্থ হওয়ার দায় নিয়ে তারা পথ ছাড়ছেন। এখন আসেন এই কথাটা যে কত বড় ডাহা মিথ্যা প্রমাণ করে দেই। মিশর প্রকাশ্যে বলছে যে তারা আপনার ইসরায়েলকে নোটিফিকেশন দিছিল, হ্যাঁ, মানে ফেসবুকের ভাষায় বুঝাইলাম যে 7 তারিখ কিছু একটা ঘটতে যাচ্ছে, স্পষ্ট তথ্য ছিল। আমেরিকা খোদ তারাও তথ্য দিয়েছিল ইসরায়েল সরকারকে কিছু একটা বড় রকমের ঘটতে যাচ্ছে, কিন্তু এরপরেও এই ঘটনা ঘটতে দিচ্ছে। ঘটতে দেওয়ার মেইন উদ্দেশ্যটাকে আমার আগের ভিডিওতে আমি বলছি, এই ভূমিটারে টোটালি দখল করতে হবে, আর সেটার জন্য এদের দরকার একটা শক্ত কারণ। সেই কারণটা হচ্ছে যে ভাই আমাদের দেশের বন্দীদের নিয়ে গেছে, আমরা এদের মুক্ত করে আনবো বইলেই কিন্তু শুরু করছে। এখন এই ঘটনাগুলো তো আমার মুখের কথা না, আন্তর্জাতিক শক্তিশালী গণমাধ্যমগুলোর কথা, আপনার ইউএস ডিপার্টমেন্টের কথা। তো তাহলে এই ব্যক্তিরা যারা পদত্যাগের জন্য ইসরায়েলি সরকার যেটা বলছে যে তারা গত 7 তারিখে রাষ্ট্রের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় সেইটার দায়ভার মাথায় নিয়ে পদত্যাগ করছে, এই কথাটা কি আসলে কোনো জায়েজ হয়? জায়েজ হয়? হয় না। এবার আসেন আসল ঘটনা কি। চলতি সপ্তাহের শুরুতেই এই হালেভি বলছিল 7 অক্টোবর যা ঘটেছিল তার জন্য আমি দায়ী, তারপর থেকে যা ঘটেছে এবং যা ঘটবে তার জন্য কিন্তু আমি দায়ী। আইডিএফ বর্তমানে যুদ্ধে রয়েছে এবং এই মুহূর্তে কেবল যুদ্ধ করে যাওয়াটাই লক্ষ্য। এখন বিশ্লেষকরা বলছেন এই কথাটা বেসিক্যালি এই আইডিএফ প্রধানের কথা না, এটা হচ্ছে নেহুর কথা। বিশ্বশক্তি আস্তে আস্তে চাপ প্রয়োগ করছে ইসরায়েলের উপর, আর এই যে নিরীহ মানুষগুলোকে প্রতিনিয়ত মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, এরাও তো ভাই মানুষ। এরা এই দৃশ্যগুলো দেখা অনেকেই এই অভিযান কিন্তু চালানোর জন্য সম্মতি দিচ্ছে না। সেনাবাহিনীর অনেক উচ্চপদস্থ কর্মকর্তা তারা মনে করছে যে এই যুদ্ধটা আসল যে ট্র্যাক সেটা থেকে সরে গেছে। তো আসল ট্র্যাক কি ছিল? ইয়েস, ফার্স্ট টাইম 7 তারিখের পরে 20 অক্টোবর বা এর আগে পিছে যখন অভিযান শুরু হয়েছিল, সেনাবাহিনীর জওয়ানরা মনে করছিল যে হ্যাঁ, আমাদের ভাইদেরকে, আমাদের ব্যাচমেটদেরকে উদ্ধার করার জন্য এই অভিযান ঝাঁপাই পড়ছিল, ইসরায়েলের জনতাও এটাতে ঝাঁপাই পড়ছিল। বাট এই 4-5 মাস যুদ্ধে যখন 32,000 মানুষ শাহাদাত বরণ করেছে, এই দৃশ্য দেখা আজকে সারা পৃথিবীতে আমাদের ধর্মের মানুষরা তো ধরেন সুরমা খাচ্ছে, খাজুর খাচ্ছে, ঘুমাচ্ছে, অন্য ধর্মের মানুষরা প্রতিবাদে সোচ্চার হয়ে রাজপথে নামছে। মার্কিন সেনা মৃত্যুবরণ করছে, নিজে বিশ্বকে দেখাই দিচ্ছে। এগুলো দেখা এদের কিন্তু অনেকেরই এই অভিযান পরিচালনার পক্ষে আর ইচ্ছা নাই। এখন এটা হচ্ছে আভ্যন্তরীণ, পৃথিবীর কোনো দেশেই সেনাবাহিনীর কোনো সদস্য যদি বিদ্রোহ করে তাকে ডেথ স্কোয়াড এটা ফেস করতে হয়, এটা অনেকেই জানেন। এটা ইন্টারনালি একটা কি বলা হয় যে বড় ধরনের পানিশমেন্টের মুখোমুখি হতে হয়। সো এখন এই যে সেনাপ্রধানরা আছেন বা যুদ্ধের এই প্রধানরা আছেন, বিভিন্ন পর্যায়ের যারা অফিসার আছেন, তারা কিন্তু এই যুদ্ধ করার জন্য রাজি না। বাট কি করবে, সরকার চাইলে সেনাবাহিনী বাধ্য। অনেক মানে বিষয়গুলো আছে এখানে ইন্টারনালি। তো সেখান থেকে পাবলিকলি একটা বক্তব্য দেওয়া হয়েছে, বলো 7 তারিখের যে ঘটনা এটার জন্য আমরা এটা করতেছি। কিন্তু আস্তে আস্তে ইসরায়েলের সেনাবাহিনীতে সেনা সদস্যরা পদত্যাগ করা শুরু করবে, সেই দিন আর বেশি দূরে না। কারণ তারাও তো মানুষ ভাই, দিন শেষে যত যাই হোক। কারণ আমাদের বীররা বারবার বলতেছে যে তোমাদের লোকগুলো তোমরা নিয়ে যাও, আমাদের লোকগুলো ছেড়ে দাও, যুদ্ধটা শেষ করো। তো নিহ বলতেছে না, একদম সমূলে মূলোৎপাটন করব। সো এটা তো একটা ছোট বাচ্চাও বোঝে। আমি ধন্যবাদ জানাই এই ইসরায়েলের সেনাবাহিনীর যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিলেন। যুদ্ধের প্রথমে অনেকেই এটারে সিরিয়াসলি নিলেও আস্তে আস্তে কিন্তু দুধ কা দুধ পানি কা পানি আলাদা হয়ে যাচ্ছে। বিবেক নামক একটা জিনিস ভাই সকলেরই আছে কম বেশি, অর্ডার ফলো করতে হয়, কিচ্ছু করার নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।